নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। আজ ঠাকমার মৃত্যুর 9 দিন হয়ে গেল। কালকে হচ্ছে 10 দিন। কালকে ঘরের সকলকে চুল আর নখ দিতে হবে। আর পরশু দিন মানে 10 দিনের দিন ঠাকমার কাজ হবে। কথায় আছে না, আজ মরে গেলে কাল 2 দিন। সত্যি কিন্তু এই তো সেদিন যেন মনে হলো ঠাকমাকে হারালাম, আর আজকে হয়ে গেল 9 দিন। তবে শ্রাবণ মাস তো, এই ভরা শ্রাবণে প্রতিদিন লেগে আছে বৃষ্টি, তাই সবাই একটু চিন্তিত। আয়োজনটা অনেকজনের, তাই এত বৃষ্টি লেগে থাকলে পরে কিন্তু মহা সমস্যায় পড়তে হবে। তাই প্যান্ডেলের চারিদিকে জল বেরোনোর জন্য একটু করে নালা করে দিয়েছেন। আর এদিকে ছাদে দুটো ড্রাগন ফল কিন্তু বেশ বড় হয়েছে, আর তার সঙ্গে সঙ্গে ড্রাগন ফুলও ধরছে। এই গাছটাই কিন্তু পড়ে গেছিল, তবে গাছটাকে তুলে ভালো করে বাঁশ দিয়ে আটকে রাখা হয়েছে। ড্রাগন গাছ কিন্তু অত সহজে ভাঙে না, তাই বোধহয় এত কিছুর পরও গাছটা আমার টিকে গেছে। আসলে যারা গাছপ্রেমী তারা জানে একটা গাছের মূল্য কতটা, কতটা আপন হয় এক একটা গাছ। এদিকে 10 টাকা ফুলটাও দেখো একেবারে ভরে ভরে হচ্ছে। এগুলো বৃষ্টি হোক বা রোদ, সবসময় কিন্তু ফুলগুলো ফুটতেই থাকে। ঠিক তেমন এদিকে হচ্ছে অ্যালোভেরা গাছ, যেখানে একটা অ্যালোভেরা গাছ লাগালেই কিন্তু পুরো বস্তা ভর্তি অ্যালোভেরা গাছ হয়ে যায়। অসুখ চলাকালীন এই 9টা দিন কিন্তু ঘরে পুজো হয়নি, তাই প্রত্যেকটা গাছে ভরে ভরে ফুল রয়েছে। কয়েকটা সবেদা হয়েছিল, ওগুলোকে তুলে নিলাম, নয়তো আবার হনুমানে এসে সব পরিষ্কার করে দিয়ে চলে যাবে। সকালবেলায় ঘুম থেকে উঠে ফল ফুল দেখা শেষ, আর সব থেকে প্রথম কাজ থাকে সকালবেলায় আমার গাছগুলোকে দেখে আসা। তারপর থাকে দুটো ব্যাচ টিউশন। আসলে এটা কিন্তু কম্পালসারি, এটা বন্ধ রাখলে চলবে না। এই দুদিন অনুষ্ঠানের মধ্যে বন্ধ রাখতে হবে, নইলে কিন্তু প্রতিদিনই আমার টিউশন চলে। গ্রামে কিন্তু একেবারে সপ্তাহে 6টা দিনই পড়াতে হয়, টাকা কম দিলেও 6 দিন পড়াতে হবে। আজকে আসি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।